সাধারণ জ্ঞান বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন প্রাণীর মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি হরিণ, অপশন ডি চিল। সঠিক উত্তরটি হবে অপশন ডি চিল। কোন সবজি হৃদরোগের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন এ পটল, অপশন বি কাঁচকলা, option C tomato, option D করলা। সঠিক উত্তরটি হবে অপশন বি কাঁচকলা। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? অপশন এ হাঙ্গর, option B jellyfish, option C পাথর মাছ, অপশন ডি নীল তিমি। সঠিক উত্তরটি হবে অপশন সি পাথর মাছ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? Option A um, option B jam, option C কাঁঠাল, অপশন ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশন ডি কলা। কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? Option A octopus, option B কুমির, অপশন সি ব্যাঙ, অপশন ডি হাঙ্গর। সঠিক উত্তরটি হবে অপশন সি ব্যাঙ। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে পালিত হয়? অপশন এ 16ই ডিসেম্বর, অপশন বি 26শে মার্চ, অপশন সি 21শে ফেব্রুয়ারি, অপশন ডি 5ই আগস্ট। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। সিগারেট প্রথম কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Bharat, option B চীন, option C Mexico, option D Japan. সঠিক উত্তরটি হবে অপশন সি মেক্সিকো। ডিম খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি টক দই, অপশন ডি আপেল।
সঠিক উত্তরটি হবে অপশন সি, টক দই। কোন প্রাণীর পুরুষ গর্ভধারণ করে সন্তান জন্ম দেয়? Option A jellyfish, option B seahorse, option C dolphin, option D হাঙ্গর। সঠিক উত্তরটি হবে অপশন বি সিহর্স। কলা কোন দেশের প্রধান খাদ্য? Option A Sudan, option B Uganda, option C Somalia, option D Nepal. সঠিক উত্তরটি হবে অপশন বি উগান্ডা। কোন প্রাণীর 10টি পাকস্থলী রয়েছে? Option A octopus, option B শামুক, অপশন সি জোঁক, অপশন ডি হরিণ। সঠিক উত্তরটি হবে অপশন সি জোঁক।